আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি জুমার দিনের পাঁচটি বিশেষ ফজিলতপূর্ণ আমল আপনাদেরকে বলে দেব, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার এক লাখ গুনাহ মাফ করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার আশি বছরের নেক আমলের সওয়াব আপনার আমল নামায় উঠাইয়া দেবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এক জুমা থেকে আরেক জুমা মাঝখানের দিনগুলোতে বিভিন্ন প্রকার বালা মুসিবত, বিপদ আপদ, সকল প্রকার অনিষ্ট থেকে নিরাপদ রাখবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করে দেবেন। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে নবীজির সুপারিশ নসিব করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিনের এই পাঁচটি আমল সম্পর্কে সঠিক ধারণা পেতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম আমলটি হচ্ছে মাত্র ছয় মিনিটে এক লাখ গুনাহ মাফ হবে। দর্শক, আপনি ছয় মিনিটে নিম্নলিখিত বাক্যটি একশো বার পড়তে পারেন। বাক্যটি যদি আপনি প্রতি জুমায় পাবন্দির সাথে পাঠ করেন তাহলে নিম্নলিখিত পরিমাণ গুনাহ মাফ হয়ে যাবে। বাক্যটি হলো এই, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে, যারা আরবি পড়তেই পারেন না তারা বাংলা দেখে আমল করবেন। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এই আমলটি যদি আপনি একদিন করেন বা এক বছর করেন বা বছরের পর বছর করতে থাকেন, কি পরিমাণ নেক আপনি লাভ করবেন একটু শখের মাধ্যমে আপনি খেয়াল করুন। প্রিয় দর্শক শ্রোতা, এক জুমায় একশো বার পড়ার ফলে এক লাখ গুনাহ মাফ হবে। এক বছরে প্রতি জুমায় একশো বার পড়ার ফলে চুয়ান্ন, অর্থাৎ এক বছরে চুয়ান্নটি জুমা আসে, তাহলে চুয়ান্ন গুণন এক লক্ষ সমান সমান চুয়ান্ন লক্ষ গুনাহ মাফ হবে। আপনি যদি পঁচিশ বছর এভাবে আমল করেন, পঁচিশ গুণন চুয়ান্ন লক্ষ সমান সমান তেরো কোটি পঞ্চাশ লক্ষ গুনাহ মাফ হবে। এখানে আপনি দলিল দেখুন। প্রিয় দর্শক শ্রোতা, দলিল হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজ থেকে অবসর হয়ে, অর্থাৎ জুমার নামাজ পড়া হয়ে গেলে যে ব্যক্তি এই দোয়াটি আমল করবে, ছোট্ট এই দোয়াটি, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। যে ব্যক্তি এই বাক্যটি একশো বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার নিজের এক লাখ গুনাহ মাফ করে দেবেন, তার পিতামাতার চব্বিশ হাজার গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, উক্ত আমলের হাদিসটি রয়েছে আমালুল ইয়াউমি ওয়াল লাইলা, পৃষ্ঠা নং একশো ছেচল্লিশ। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের দ্বিতীয় আমলটি হচ্ছে মাত্র আট মিনিট আমল করলে আশি বছরের ইবাদতের সওয়াব লাভ করবেন। আট মিনিটে আশি বছরের ইবাদতের সওয়াব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে আপন জায়গা থেকে উঠবার আগে আশি বার নিম্নলিখিত দরুদ শরীফটি পাঠ করবে, তার আশি বছরের গুনাহ মাফ হয়ে যায় এবং আশি বছরের ইবাদতের সওয়াব তার আমল নামায় লেখা হয়। সুবহানাল্লাহ। দরুদ শরীফটি এই: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, যারা আরবি পারেন না তারা বাংলা উচ্চারণ দেখেও আমল করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, যদি রমজান মাসে উক্ত দরুদ শরীফটি কেউ আশি বার পড়ে তাহলে উল্লেখিত হিসাব অনুযায়ী আশি বছরের পরিবর্তে পাঁচ হাজার ছয়শো বছরের ইবাদতের সওয়াব পাওয়া যাবে এবং তত বছরের গুনাহ মাফ হয়ে যাবে। অর্থাৎ কেউ যদি এত বছর জীবিত থাকতো আর এই জীবনে সে গুনাহ করতো তাহলে গোটা জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলের হাদিসটি রয়েছে ফাজাইলের দরুদ এই কিতাবের মধ্যে। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের তিন নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল প্রকার অনিষ্ট, বিপদ আপদ, বালা মুসিবত থেকে নিরাপদ রাখবেন। দুই, জুমার মাঝের দিনগুলোতে অনিষ্ট থেকে নিরাপদ থাকার আমল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজের পরে অর্থাৎ জুমার নামাজ আদায় করার পরে সাতবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা, সূরা ফালাক অর্থাৎ কুল আউযু বিরাব্বিল ফালাক ও কুল আউযু বিরাব্বিন নাস পাঠ করবে, তার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে পরবর্তী জুমা পর্যন্ত সব ধরনের অমঙ্গল ও অনিষ্ট থেকে বাঁচিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে তিন দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটি রয়েছে সহিহ আবু দাউদ শরীফের মধ্যে। সূরা ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় দর্শক, চতুর্থ আমলটি হচ্ছে বা চার নম্বর আমলটি হচ্ছে জুমার দিনে মা বাবার কবর জিয়ারতের ফজিলত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রতি শুক্রবার মা বাবার অথবা তাদের যে কোনো একজনের কবর জিয়ারত করবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন এবং তাকে দোজখ থেকে মুক্ত বলে লিখে দেবেন। সুবহানাল্লাহ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রতি জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত মাগরিব ও এশার মধ্যবর্তী সময়ে দুই রাকাত নামাজ পড়বে এবং প্রতি রাকাতে সূরা ফাতিহার পরে একবার আয়াতুল কুরসি পড়বে, একবার সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরা পড়বে এবং সূরা নাস ও সূরা ফালাক পাঁচবার করে পাঠ করবে। অতঃপর নামাজ শেষে পাঁচবার ইস্তেগফার পাঠ করবে, পনেরো বার হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করবে এবং এর সওয়াব পাঠাবে মা বাবার নামে, অর্থাৎ মা বাবার নামে সওয়াব রেসানি করবে। তাহলে সে ব্যক্তি মা বাবার হক আদায় করেছে বলে বিবেচিত হবে এবং এই নামাজ ও ওজিফার সওয়াবের পরিমাণ একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিনের পাঁচ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার ও জিয়ারত নসিব হবে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে স্বপ্নে জিয়ারত নসিব হওয়ার আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত খাবে জিয়ারত নসিব করিতে চাহিলে শুক্রবার রাত্রে এক মনে সূরা কাউসার ইন্না আতাইনা এক হাজার বার পাঠ করিয়া নিদ্রা যাইবে। বিছানা কাপড়ের শরীর পাক হওয়া চাই। দ্বিতীয় আমল, নিম্নলিখিত যে কোনো দরুদ শরীফ প্রথম জুমার রাতে সত্তর বার, দ্বিতীয় জুমার রাতে একশত বার, তৃতীয় জুমার রাতে সাতশত বার পাক পাকিজার সাথে অর্থাৎ পাক পবিত্রতার সাথে পড়িয়া পাক বিছানায় শয়ন করিবে। ইনশাআল্লাহ নসিব ভালো হইলে খাবে অর্থাৎ স্বপ্নে নবীজির জিয়ারত লাভ হইবে। সুবহানাল্লাহ। দরুদ শরীফটি এই: আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন কামা আমারতানা আন নুসাল্লি আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জুমার দিনে উক্ত পাঁচটি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।